Hello friends, welcome back to my channel Kakuly on YouTube. তোমাদের সকলকে জানাই আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। বন্ধুরা, আজ তোমাদের সাথে এমন একটা রেমেডি শেয়ার করতে চলে এলাম, যে রেমেডিটি একটিবার ব্যবহারে তোমাদের কিন্তু নাইনটি পার্সেন্ট সানট্যানটাকে রিমুভ করবে, তার পাশাপাশি কিন্তু ত্বকটাকে ইনস্ট্যান্ট একটা মানে হোয়াইটনিং বা ইনস্ট্যান্ট কিন্তু একটা ফর্সা ভাবটা কিন্তু এনে দেবে কিন্তু আজকের এই রেমেডিটি। আজকের এই রেমেডিটি আমি তৈরি করব কিন্তু কফি দিয়ে। আর এই চটজলদি কফিকে তোমরা কিভাবে ইউজ করলে এই ইনস্ট্যান্ট একটা ফেয়ার গ্লোয়িং স্কিন পেয়ে যাবে, তার পাশাপাশি ট্যানটা রিমুভ হয়ে যাবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এটি ব্যবহারে কিন্তু পিগমেন্টেশন, ব্রণর সমস্যা কিন্তু ধীরে ধীরে কিন্তু কমে যাবে একদমই। তাহলে চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটায় যাওয়া যাক।
এই রেমেডিটি আমাদের তৈরি করার জন্য প্রথমে দেখো আমি এখানে সামান্য একটুখানি কিন্তু অ্যালোভেরা জেল নিয়েছি। অ্যালোভেরা জেল কিন্তু এখানে একদম সামান্য পরিমাণে ব্যবহার করবে। আর তারপরে দিয়ে দেবে কিন্তু কফি, হাফ চামচেরও কম পরিমাণ কফি নেবে। তোমরা তোমাদের ফেসের পরিমাপ অনুযায়ী বা তোমরা ফেস বা হাতে পায়ে গলায় কোথায় কোথায় ব্যবহার করছো তার উপর ডিপেন্ড করছে কিন্তু কফির কোয়ান্টিটিটা। আমি এখানে হাফ চামচেরও কম পরিমাণ কিন্তু কফি নিয়েছি আর নিয়েছি অ্যালোভেরা জেল। এলো কফি কিন্তু ইনস্ট্যান্ট আমাদের ত্বকের কিন্তু দাগ ছোপ দূর করতে সাহায্য করে, ত্বকের কিন্তু ট্যানটা রিমুভ করে এবং অ্যালোভেরা জেল কিন্তু আমাদের ত্বকের দাগ ছোপ তো দূর করেই, তার পাশাপাশি ত্বকে কিন্তু একটা ফ্রেশ ভাব, একটা স্মুথ স্কিন কিন্তু দেয় অ্যালোভেরা জেল। তারপরে দিয়েছি কিন্তু হাফ চামচেরও কম পরিমাণ একটুখানি চিনি, আর দিয়ে দেবো এখানে হাফ চা হাফ চা চামচ পরিমাণ মতন কিন্তু এখানে নারকেল তেল। নারকেল তেল কিন্তু খুব ভালো আমাদের স্কিনটাকে ক্লিন করে, কারণ নারকেল তেলের মধ্যে কিন্তু ক্লিনজিং প্রপার্টিস থাকে, নারকেল তেলের মধ্যে কিন্তু অ্যান্টি এজিং প্রপার্টিস থাকে। তাই নারকেল তেল যদি নিয়মিত স্কিনে অ্যাপ্লাই করা হয় তাহলে কিন্তু বয়সের ছাপটা কিন্তু দূর হয়ে যায় এবং ত্বক কিন্তু অনেক বেশি দিন পর্যন্ত টান টান উজ্জ্বল রাখে কিন্তু নারকেল তেল। আর চিনিতেও যেহেতু আমাদের চিনিটা যেহেতু আমাদের ত্বককে অনেক বেশি দাগছোপ দূর করে এবং ত্বকের যেহেতু জেল্লাটাকে ফিরিয়ে আনে, তাই চিনিটা কিন্তু একদমই স্কিপ করা যাবে না। ভালো করে প্রত্যেকটা উপাদান এভাবেই ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমরা ব্যবহার করলাম তাহলে অ্যালোভেরা জেল, কফি এবং নারকেল তেল এবং কিন্তু চিনি, এই জাস্ট এই কটি উপাদান ব্যবহার করলাম।
তো দেখো রেমেডিটা কিভাবে তৈরি করতে হবে তোমরা দেখেই নিলে। এবার বলি কিভাবে রেমেডিটা তোমরা তোমাদের স্কিনে অ্যাপ্লাই করবে। প্রথমে মুখটাকে ভালো করে জল দিয়ে, যদি পরিষ্কার মুখ থাকে তাহলে মুখটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবে, আর যদি মুখে নোংরা থাকে তাহলে অবশ্যই একটু ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটাকে ধুয়ে নিয়ে তারপরে রেমেডিটা কিন্তু অ্যাপ্লাই করবে। আমার মুখটা কিন্তু পরিষ্কারই ছিল, জাস্ট আমি নর্মালি জল দিয়ে ধুয়ে হালকা করে মুছে নিয়েছি। এবার রেমেডিটি কিন্তু আমি আমার স্কিনে অ্যাপ্লাই করব। দেখো আমি এটাকে তৈরি করে নিয়ে চলে এসেছি। এবার এটাকে খুব ভালোভাবে কিন্তু স্কিনে অ্যাপ্লাই করে নিতে পারবে। যে কোনো মানে কোনো বিয়ে বাড়ি বা কোনো পার্টি, যে কোনো অকেশন পারপাস তোমাদের স্কিনটা কিন্তু অনেক ডাল ড্যামেজ হয়ে আছে, ট্যান পড়েছে, কিছুতে রিমুভ করতে পারছো না, তাহলে ইনস্ট্যান্ট কিন্তু এই রেমেডিটি ট্রাই করতে পারো। দেখবে খুব ভালো ফলাফল কিন্তু তোমরা পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে পেয়ে যাবে। তাহলে চলো এবার এটা স্কিনে অ্যাপ্লাই করা যাক।
তো দেখো এবার আমি পুরো ফেসে কিন্তু অ্যাপ্লাই করে নিয়েছি। পুরো ফেসটা অ্যাপ্লাই করা হয়ে যাওয়ার পরে এইবার কি করবে, এই যে হালকা চিনির দানা দানা যে ব্যাপারটা আছে, দেখো দানা দানা ব্যাপারটা আছে, এটা দিয়ে কিন্তু ভালো করে কিন্তু স্কিনে ম্যাসাজ করতে হবে অন্তত পক্ষে এক থেকে দু মিনিট সময় ধরে। আমি এবার এটাকে ভালো করে কিন্তু স্কিনে ম্যাসাজটা করে নেবো এক থেকে দু মিনিট সময় ধরে। তারপরে এটাকে পাঁচ মিনিট রেখে দিয়ে কিন্তু মুখটা নর্মালি জল দিয়ে কিন্তু ধুয়ে নিতে হবে। তাহলে চলো এবার ম্যাসাজটা করে নিয়ে পাঁচ মিনিট পরে ফিরে আসছি আমি আবারও। তো দেখো এক থেকে দু মিনিট ম্যাসাজ করার পরে আমি কিন্তু পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম, দিয়ে মুখটা নর্মালি জল দিয়ে ধুয়ে এসেছি। আর দেখো কতটা ভালো কিন্তু গ্লো করছে বন্ধুরা, ভীষণ ভালো কিন্তু কফির এই যে কোনো কফির যে কোনো রেমেডি কিন্তু খুব ভালো কিন্তু এই সানট্যানটাকে রিমুভ করতে সাহায্য করে এবং ইনস্ট্যান্ট কিন্তু একটা দুর্দান্ত ব্রাইট স্কিন দেয় কিন্তু কফি। আমি যেহেতু প্রত্যেক দিন আমাকে বাড়ি থেকে বেরোতে হয়, আমার বাচ্চার এডুকেশন পারপাস আমাকে প্রত্যেক দিন বেরোতে হয়, আর এই টাইমটায় না সানট্যানটা ভীষণই পড়ে বন্ধুরা। শীত আমরা এখন না শীত না গরম, শীতের প্রায় শেষে গরম আসছে আসছে এরকম টাইমটাতে হালকা হালকা শীত লাগে, আবার গায়ে দিলে শীত লাগে, গায়ে না মানে সরি গায়ে না পড়লে শীত করে, আবার গায়ে পড়লে গরম লাগে। এই টাইমটায় কি হয় মানে না কিছু গায়ে রাখা যায় না পরেও থাকা যায়, এরকম একটা ব্যাপার। এই টাইমটায় সানট্যানটা কিন্তু ভীষণ পরিমাণে পড়ে আমাদের। আর যেহেতু শীত চলে শীত চলে যাচ্ছে যাচ্ছে আর গ্রীষ্ম আসছে, শীতকালে কি হয় আমরা শাল পরি, চাদর পরি, আমরা সোয়েটার পরি, সমস্ত কিছুতে কি হয় আমাদের গলা, মুখ, হাতের গাঁটগুলো সমস্ত কিন্তু আমাদের ঢাকা টাকাই থাকে, অতটা অসুবিধা হয় না। কিন্তু এই গরমকালে কিন্তু ভীষণই কিন্তু বিশ্রী দেখায় কিন্তু এগুলো যদি মানে টান ট্যানটা থাকে, তোমাদের যদি কালো ভাবটা থাকে এই গাঁটগুলো, অনেকের এই গাঁটগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে কালো থাকে স্কিন টোন তুলনায়, স্কিন টোনের তুলনায় যদি কালো থাকে সেগুলো দেখতে খারাপ লাগে। তো এই রেমেডিটি তোমরা শুধুমাত্র ফেসে না, তোমরা যদি মনে করো ঘাড়ে গলায় লাগাতে পারো, তোমরা হাত হাতের আঙুলের গাঁটে, কনুইয়ের গাঁটে, সমস্ত জায়গায় তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারো, খুব ভালো রেজাল্ট কিন্তু তোমরা পেয়ে যাবে। তো দেখো বন্ধুরা এই হচ্ছে কি আজকের আমার রেজাল্ট। নিশ্চয়ই তোমাদের দেখে ভালো লেগেছে, আশা করব তোমরা বাড়িতেও ট্রাই করবে, ট্রাই করে অবশ্যই জানাবে কতটা ভালো ফলাফল তোমরা পেলে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো, আর অবশ্যই কিন্তু এই ফেস প্যাকটা ধুয়ে আসার পর একটা ময়শ্চারাইজার অবশ্যই ইউজ করবে, আর যদি রাতে ইউজ করো তাহলে কিন্তু অবশ্যই একটা নাইট ক্রিম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টিল then by.